হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার গলার অবস্থা ভীষণ খারাপ গো, মানে গলা ধরে গেছে। যাই হোক, দেখো একটু বৃষ্টি পড়ে এসেছি ছাদে, দেখো বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। দেখো এটা আমাদের কী গাছ বলতে পারবে কেউ? বলো দেখি এটা কী গাছ, কেউ চেনো কি না? কী বোকা বোকা প্রশ্ন, তাই না? কিন্তু এই ফলগুলো যেন খুব দামি ফল, দেখতে ছোট কিন্তু খুবই দামি, মানে খুব রেয়ার তো, তাই ফলগুলো খুব দামি এখন, জানো তো। এটা হচ্ছে ফলসা গাছ। আর এই গাছে একটা পাখির বাসা করেছিল, দুটো পাখির ছোট্ট ছোট্ট বাচ্চা হয়েছিল, সেই ভিডিও আমি দিয়েছিলাম। এটা হচ্ছে ফলসা গাছ, দেখো খুব মানে দেখো ফলগুলো দেখো, এই দেখো এগুলো পাকে, পাকলে ব্ল্যাক কালার হয়, খুব সুন্দর খেতে, সবাই কাঁচা কাঁচা। আর গাছটা এত নিচু তো, মানে হয়ে গেছে ডালগুলো, মানে যে কেউ বসে পারতে পারবে জানো। দেখো এই যে ছোট্ট ছোট্ট ফলসা হয়ে আছে, দেখো কি সুন্দর না? শুধু গাছ গো আমাদের ছাদে, জানো তো। দেখো এই দেখো এই দিক দিয়ে যাচ্ছি যাচ্ছি, দেখো ওই দেখো, এটা হচ্ছে মানে আমাদের পোর্শনের ছাদ। এই যে আম গাছ, কাঁঠাল গাছ, এই যে ঢুকছি এটা আমাদের ছাদ, মানে আমি যে ঘরটা দেখি তার উপরের ছাদটা। এটা আমার আম গাছ, সরি এই যে আম হয়েছে। এখানে আমার একটু ছোট্ট বাগান আছে ছাদের মধ্যে, দেখো শীতকালে না খুব সুন্দর ফুল হয়, এখন তো মানে এই সিজনটা ঠিক ফুল হচ্ছে না, এখন ঠিক ফুলের সিজন না, যেই ফুল গাছগুলো রয়েছে। ছোট্ট একটা বাগান আছে আমার ছাদে, তাই বর্ষার জন্য না বাগানটাকে ঠিক টেক কেয়ার করতে পারছি না, মানে ঘাসপালা হয়ে গেছে টবগুলোর মধ্যে, পরিষ্কার হচ্ছে না, মানে আগাছা ভরে গেছে। বর্ষাটা যাক আবার পরিষ্কার করবো। এই যে গোলাপ গাছগুলো সব শুকিয়ে গেছে গো, মানে ফুল মরে গেছে, হয়ে গেছে, শেষ হয়ে গেছে। দেখো জবা ফুল গাছটা কি বিশাল হয়েছে। এইটা আমাদের মন্দির দেখো। আর একটা জিনিস দেখাচ্ছি, দেখো ওই দেখো আমাদের কাঁঠাল গাছ, একটা কাঁঠাল হয়েছে, দেখতে পাচ্ছ? কে কে কাঁঠাল খেতে ভালোবাসো গো? এই কাঁঠালটা কিন্তু খুব ভালো, মানে জাতটা খুব ভালো কাঁঠালের, একটাই হয়েছে। দেখো এই দেখো নিচে দেখো কাঁকরোল গাছ ভরে গেছে নিচের বাগানে, কত ফুল এসছে কাঁকরোল গাছে, মানে সারা বাগানটা শুধু কাঁকরোল গাছে ভরা। এই যে ধুতরা ফুল গাছ হয়েছে দেখো, এটা দেখো, এই যে এই দেখো বেল ফুল গাছটা দেখো কত ফুল হয়েছিল জানো তো, কিন্তু এখন আর ফুল নেই। দুটো ছোট্ট ছোট্ট বেল ফুল গাছ আমি তিরিশ টাকা দিয়ে নিয়ে এসেছিলাম, লাগিয়েছিলাম, তার মধ্যে কত ফুল হয়েছে দেখো। আর এত সুন্দর লাগছিল না কি বলবো, পুরো সারা ছাদে পুরো বেল ফুলের গন্ধ। আর আমার বেল ফুলটা মানে যে কোনো হোয়াইট ফুল আমার খুব ভালো লাগে।
বেল ফুল বলো, জুঁই ফুল বলো, মানে এত সুন্দর একটা গন্ধ, মানে স্মেলটাতেই মানে অর্ধেক যেন এ হয়ে যায়, তাই না? কি সুন্দর দেখো কত ফুল ফুটেছে, পুরো গাছটা পুরো সাদা লাগছিল জানো তো, অপূর্ব লাগছিল, কি বলবো। দেখো এটা আবার চলে আসলাম পরে রাত্রেবেলা। দেখো এই যে আমার মেয়ে দেখো সেদিন মেলায় গিয়েছিল না, কত ক্লে কিনেছিল দেখো, মানে ওর না খুব নেশা এই ক্লে, মানে ও ছোটোবেলা থেকেই মানে বলতো নেই মানে ক্লে কেন, আমি ধরো ময়দা মাখছিলাম, ময়দা দিয়ে ময়দা মাখি যখন রুটি করি তখন ময়দা দিয়ে দিল, ময়দা দিয়ে গলার হার বানাবে, দুল বানাবে। দেখো এখন দেখো যে ক্লে দিয়ে দেখো এই ফুল বানাচ্ছে, দেখো ফুল বানিয়ে সারা ড্রেসিং টেবিলে আলমারিতে আবার লাগিয়েছে যেন। তবে সেগুলো বেশ করতে ভালো লাগে। হ্যাঁ দেখো এগুলো এই যে আবার টুলসগুলো ইউজ করবে, ওই দেখো দেখেছো টুলস দিয়ে এবার ডিজাইন করছে। আমি পারবো না গো এরকম করতে, আমি ছোট্ট তাও পারে, আমি পারি না। ওই ইউটিউব দেখে দেখে না শিখে, ওর মধ্যে এই শেখার ন্যাকগুলো খুব জানো তো, ইউটিউব দেখে দেখে ড্রয়িং করে। ওই দেখো মাঝখানে মিডিলে একটা হোল করেছে, ওই দেখো এবারে লাগাতে যাচ্ছে মহারানি ড্রেসিং টেবিলে রাখলো সব। ওই যে উঠছে, উঠে দেখো আগে লাগিয়েছে কিছু, আবার করে কিছু লাগালো, দেখো এ লাগাবে। আমার ড্রেসিং টেবিলটা না ও ছোটোবেলায় এরকম করে দিয়েছে জানো, এ দিয়ে নেল পলিশ দিয়ে ছোটোবেলায় কি কদিন আগেও করেছে, এখন আর করে না। এবারে না এটাকে ক্লিন করতে হবে। যাই হোক, আর আমার মেয়ে সামনের দিকে জামা পরেছিল চেন দেওয়া, কিছু ভেবো না, ও না পিছনের দিকে চেন দিতে খুব অস্বস্তি বোধ করে, যেহেতু এটা রাত্রে শোবে ড্রেসটা পরে, মানে তখন বা যখন করছে তখন রাত এগারোটা বাজে এটা, এবার একটু পরে আর শুয়ে পড়বে, তার আগে করছে, এই জন্য এটা নাইট ড্রেস বলতে পারো। ও যেহেতু শোবে তাই পিছনে চেন থাকলেও প্রবলেম, তাই জন্য সামনে চেন লাগিয়ে রাখে। যাই হোক, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, পারলে আমার চ্যানেলটাকে সাপোর্ট করো, এভাবে আমার পাশে থেকো। সবাইকে অনেক ধন্যবাদ, সবাই সুস্থ থেকো, টাটা, বাই বাই।